আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My dear view, সন্ধ্যাকালীন সময় ছাদের উপর থেকে উঠাচ্ছি। বাদ মাগরিব, লাল, সোনালি, আকাশি, হলুদ মিলেয়া রঙের বাহার, অত্যন্ত চমৎকার। পাশেই ডিজাইন টেক্স ফ্যাক্টরি এবং পাশে এলিভেটেড, আশুলিয়া এলিভেটেড। আমাদের বাড়ির উত্তর পাশ দিয়ে অতিবাহিত হচ্ছে এবং ফাইভের ফ্যাক্টরি আংশিক এজাক্স এবং এটা হলো পিএমকে হসপিটাল। এলিভেটেড, আসলে এলিভেটেড। অত্যন্ত চমৎকার ভিউ, ভালো লাগলো।